আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, সবাইকে স্বাগতম জানাচ্ছি টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে। আমি হাবিবুল্লাহ। আজকের ক্লাসে আমরা আলোচনা করব আমাদের পাঠ্য বই অর্থাৎ নবম দশম শ্রেণীর পাঠ্য বইয়ের 17 অধ্যায় পরিসংখ্যানের একটি প্রশ্ন সমাধান করব অনুশীলনের। এটা হচ্ছে অনুশীলনের 11 নম্বর প্রশ্ন। এটা সমাধান করছি আমরা আমাদের ইজি ম্যাথ বই থেকে। যারা ইজি ম্যাথ বই সংগ্রহ করেছে অভিনন্দন, যারা এখনো সংগ্রহ করে নাই দ্রুত সংগ্রহ করে তোমার বেস্ট প্রিপারেশনটা শুরু করো। তো আমরা যদি দেখি এখানে একটা টেবিল দিয়ে আমাদেরকে বলা হচ্ছে যে এটার মধ্যক নির্ণয় করো। সেটার মধ্যক আমরা যদি নির্ণয় করতে যাই কিভাবে এটার মধ্যক নির্ণয় করতে পারি আমরা সেটা একটু দেখি। প্রথমে এই ওজন আর গণসংখ্যা প্রশ্নে যেভাবে দেওয়া আছে সেভাবে তুমি লিখে ফেলবা। এই যে ওজন আর গণসংখ্যা, তোমাকে মধ্যক নির্ণয় করতে গেলে ক্রমযোজিত গণসংখ্যাটা নির্ণয় করতে হবে। তো আমি এখানে এই ক্রমযোজিত গণসংখ্যাটা নির্ণয় করলাম। ক্রমযোজিত গণসংখ্যা কিভাবে নির্ণয় করে? প্রথম ঘরে গণসংখ্যা যত ক্রমযোজিত গণসংখ্যা ততই হবে। গণসংখ্যা 2 মানে ক্রমযোজিত গণসংখ্যা 2। এর পরের ঘরের ক্রমযোজিত গণসংখ্যা হবে এই দ্বিতীয় ঘরের ক্রমযোজিত গণসংখ্যা আমরা বের করতেছি। তার মানে এই ঘরে পর্যন্ত যতগুলো গণসংখ্যা আছে সবগুলোর যোগফল। দ্বিতীয় ঘর পর্যন্ত গণসংখ্যা আছে দুইটা, 6 আর 2, 6 আর 2 যোগ করলে কত হয় 8। তার মানে ক্রমযোজিত গণসংখ্যা হবে 8। এরপরে 3 নম্বর ঘরে ক্রমযোজিত গণসংখ্যা কি হবে? 3 নম্বর ঘরে ক্রমযোজিত গণসংখ্যা হবে প্রথম ঘর থেকে 3 নম্বর ঘর পর্যন্ত যতগুলো গণসংখ্যা আছে সব যোগ করো। 6 আর 2 8, 8 আর 8 যোগ করলে 16। 4 নম্বর ঘরে 4টা ক্রমযোজিত গণসংখ্যা যোগ করো। এভাবে তুমি সবগুলো ক্রমযোজিত গণসংখ্যা বের করে ফেলবা। এটা আরেকভাবে বের করা যায়, প্রথম ঘরে গণসংখ্যা যত ক্রমযোজিত গণসংখ্যা তত। এরপর কোনাকুনি যোগ করে, এই 2 আর 6 যোগ করলে 8, 8 আর 8 যোগ করলে 16, 16 আর 16 যোগ করলে 32, 32 আর 12 যোগ করলে 44, 44 আর 6 যোগ করলে 50, কোনাকুনি যোগ। আচ্ছা, এবার মধ্যক নির্ণয় করতে গেলে তোমাকে আগে দেখতে হবে মধ্যকটা আসলে কোন পদের মধ্যে পড়তেছে। তো এখানে তুমি যে কাজ করবা সেটা হচ্ছে এই সবগুলো গণসংখ্যা আগে যোগ করে ফেলবা। সবগুলো গণসংখ্যা যদি যোগ করি তাহলে হচ্ছে n এর 50 আসে। এটা হচ্ছে n, n এর মান হচ্ছে 50। তো n এর মান যেহেতু 50, এই 50 জোড় না বিজোড় তোমাকে জানতে হবে, কারণ জোড় হলে মধ্যক নির্ণয় সূত্র একটা হবে আর বিজোড় হলে মধ্যক নির্ণয় সূত্র আরেকটা হবে। এখন যেহেতু 50 জোড় সংখ্যা, এখন মধ্যক নির্ণয় সূত্র কি হবে? মধ্যক নির্ণয় সূত্র হবে n/2 তম পদ প্লাস n/2 plus 1 তম পদ ডিভাইডেড বাই 2। এখানে সমষ্টি দেওয়া আছে, তুমি চাইলে এইভাবে লিখতে পারো যে এখানে n/2 তম পদ প্লাস n/2 plus 1 তম পদ, সোজা হিসাব, ঠিক আছে? আচ্ছা, এই যে এখানে তুমি সমষ্টি না লিখে সরাসরি প্লাস চিহ্ন দিতে পারো, প্রবলেম নাই। অর্থাৎ n/2 তম পদ প্লাস n/2 plus 1 তম পদ ডিভাইডেড বাই 2। তাহলে n এর মান কত? 50। 50 ভাগ 2 তম পদ প্লাস 50 ভাগ 2 প্লাস 1 তম পদ ডিভাইডেড বাই 2। এখন 50কে 2 দিয়ে ভাগ করলে কত হয়? 25। এখানে 50কে 2 দিয়ে ভাগ করলে 25 হয়, 25-এর সাথে 1 যোগ করলে কত হয়? 26, নিচে হচ্ছে 2। এখন 25তম পদ কত, 26তম পদ কত, এটা তোমাকে টেবিল থেকে বের করতে হবে। তো কিভাবে আমি 25তম পদ বের করতে পারি দেখো, সেটা যদি আমরা এখানে খেয়াল করি, 25তম পদ কত, এটা আমরা ক্রমযোজিত গণসংখ্যা থেকে বের করব। ক্রমযোজিত গণসংখ্যা শুরু হবে এই 2 মানে হচ্ছে এখানে 1 আর 2, 1 থেকে 2তম পদ পর্যন্ত এই ঘরে আছে, এই শ্রেণীতে আছে। 2-এর পর শুরু হয় 3, এই 3 থেকে 8তম পদ পর্যন্ত এই ঘরে আছে। 8-এর পর শুরু হয় 9, 9 থেকে 16তম পদ এখানে, 16-এর পর শুরু হবে 17, 17 থেকে 32তম পদ এখানে। আমরা খুঁজতেছি কাকে? 25তম আর 26তম পদকে। তো এই 17 থেকে 32-এর মধ্যে কিন্তু 25 আর 26 অবস্থিত। তার মানে এই 17 থেকে 32তম পদের মধ্যে 25তম পদ আর 26তম পদ আছে, যাদের মান কত? মান হচ্ছে 60, এদের ওজন হচ্ছে 60 করে। তার মানে 25তম পদের মানও 60, 26তম পদের মানও 60, কারণ 25তম আর 26তম সবাই এই যে এই রোতে আছে, এই রোতে আছে মানে এটার মান হচ্ছে 60। এই জন্য 25তম পদের মানও আমরা 60 বসাবো এবং 26তম পদের মানও 60 বসাবো। এই যে 25তম পদের মান 60, 26তম পদের মান 60, 60 আর 60 যোগ করলে 120, 120কে 2 দিয়ে ভাগ করলে 60 হয়। এটাই হচ্ছে আমাদের নির্ণয় মধ্যক। তো মধ্যক এইভাবে নির্ণয় করে ফেলতে পারি আমরা খুবই ইজিলি। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এইভাবে হচ্ছে আমাদের ইজি ম্যাথ বইতে সম্পূর্ণ এই পাঠ্য বই সমাধান, উদাহরণ, কাজ, তাছাড়া হচ্ছে বোর্ড প্রশ্ন সমাধান, এমসিকিউ সমাধান, সাজেশন সমাধান সব কিছু আছে। পাশাপাশি প্রত্যেকটা প্রশ্নের পাশে এরকম একটা কিউআর কোড দেওয়া আছে, প্রত্যেকটা প্রশ্নের পাশে। ওই কিউআর কোডটা জাস্ট স্ক্যান করলেই ওই প্রশ্নের উত্তর দেখে যদি তুমি নাও বুঝে থাকো, স্ক্যান করলে এরকম ভিডিও পেয়ে যাবা। তুমি এই ভিডিও দেখে হচ্ছে তুমি হচ্ছে তোমার কনসেপ্টটা ক্লিয়ার করে নিতে পারো। এই কিউআর কোডগুলো কাজ করবে না, কারণ এগুলো আপাতত জাস্ট শো একটা ডামি কিউআর কোড। কিন্তু তোমার কাছে তোমরা যারা বই সংগ্রহ করেছো বইয়ের কিউআর কোডটা কাজ করবে, ওটাতে স্ক্যান করলে হয়ে যাবে। অনেকে এখন এই ভিডিও থেকে স্ক্যান করতে পারো, স্ক্যান করলে কাজ হবে না, ঠিক আছে? ওই যে তোমাদের বইয়ের মধ্যে যেটা কিউআর কোডটা আছে সেটাই হচ্ছে এক্সাক্ট কিউআর কোড। তো আশা করি সবাই এই ম্যাথটা বুঝতে পেরেছো। আমরা পরবর্তীতে ইনশাল্লাহ আমাদের আরেকটা প্রশ্ন সমাধান করবো পাঠ্য বইয়ের। সেই পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।